তাহলে কি এই দেখুন আমরা ক্ষীরা খেতে চলে আসছি সকাল সকাল, ক্ষীরাও খাবো। আর এখানে আমরা এই তো দেখুন, এই যে এই পাতাটা তুলতেছি, এটা হলে কালাকুঞ্চার পাতা বলে।
আর লাগবে না লাফু, বেশি হয়ে গেলে আবার খারাপ।
এই যে
এই যে দেখ
এই যে দেখছেন,
লাফু, দেখে কইছে।
হ্যাঁ ওই টিভিতে দেখছি।
আরে আরে বাইরে যাই, এই যে আর লাগবে না, দিয়ে যাবে বেশি মেনে।
চল এইটা দেখুন, হ্যাঁ মো তোল।
আই নাই নাই, বাইরে বাইরে বাইরে।
এই দেখুন পুরো একটা মাঠ। এই আপনার গাছে পাড়া দিও না। এই দেখুন পালং শাক, কচুর শাক, এখানে অনেক বড় ক্ষেত। এগুলা কি গাছ লাগাইছে মাঝখান দিয়া?
হ্যাঁ
ওই যে এডি কি গাছ লাগাইছে, এই যে এডি
কোনটি? এটা বেগুন গাছ, বেগুন গাছ লাগা মনে হয়।
বেগুন গাছের চারা। ও এই যে দেখুন বেগুনের চারা পাতনা দিয়েছে, তা কি সুন্দর ফুলটি।
হ হ হ বেগুন। ওই আড়েন আড়েন
এই যে ক্ষীরা বের হয়েছে আট, এই দেখুন ছোট ছোট ক্ষীরা। খারাপ খারাপ, এটা হলো টমেটো গাছ। চলো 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 চলো। ওই যে দেখুন সরিষা গাছ আছে, বিলে কাজ করতেছে। আর ক্ষেতগুলো সব চোয়া।
আনা আনা আনা, কিরা লয়ে গেছে করে।
এই যে রে চুরি করছে রে।
আনা আনা।
টমেটো টমেটো, এই যে গাছে টমেটো ধরছে, এই যে গাছে টমেটো ধরছে, দেখেছেন?
আরে কো আমার,
দেখুন ক্ষীরা ক্ষেতের পাশে টমেটো ক্ষেত, এই যে অনেক টমেটো হয়েছে। ওয়াও কি সুন্দর ফুল।
আরে মাতারি
জায়গা তাট। এই তো সরিষা ক্ষেত, এই যে সরিষা। চলো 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 যাই, পুরো বিলটা দেখাইয়া চলে যাই। এইখানে আগে কত আসতাম।
এখন।